তো আজকের ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদ কি, খনিজ সম্পদ এর সংজ্ঞা, খনিজ সম্পদ বলতে কি বোঝো বা কি বোঝায়। তো এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা আজকে জেনে নেব। তো চারটা বিষয়ে চারটা প্রশ্নের মধ্যে একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে, সেটা হলো যে চারটা প্রশ্নে কিন্তু একটা মেইন বিষয় আছে, সেটা হলো খনিজ সম্পদ। খনিজ সম্পদ এটা নিয়ে কিন্তু চারটা প্রশ্ন। তার মানে আমরা খনিজ সম্পদ সম্পর্কে আমাদের যতগুলো প্রশ্ন করা হবে ওইগুলোর অ্যান্সার আমরা দিয়ে দিতে পারবো। তো আজকে শুধু আমরা খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদ কি, খনিজ সম্পদ এর সংজ্ঞা, খনিজ সম্পদ বলতে কি বুঝো বা কি বোঝায়, অ্যান্সারগুলো কিন্তু আজকে আমরা জেনে নেব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা খনিজ সম্পদ কি, খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদের সংজ্ঞা, খনিজ সম্পদ বলতে কি বুঝো, খনিজ সম্পদের একটা উত্তর জেনে নেব। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবা, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলো যে তোমাদের কোনটা লাগবে, আমি তার বুঝতে পারবো না যে তোমাদের কোনটা লাগবে। তার জন্য বেশি বেশি কমেন্টে বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, কোনটা দিব, কোনটা দিলে তোমাদের ভালো হবে। তো তাই বেশি বেশি কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, কোনটা দিব, কোনটা দিলে ভালো হয়। তো আমরা এখন খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদ কি, খনিজ সম্পদের উত্তর, খনিজ সম্পদের উদাহরণ এবং খনিজ সম্পদ সম্পর্কে এমন উত্তরটা জানবো যেটা যদি জানো তাহলে খনিজ সম্পদ সম্পর্কে তোমাদের যে প্রশ্নগুলোই করা হবে ওই উত্তর ওইগুলোর অ্যান্সার আমরা দিয়ে দিতে পারবো। তো এখন আমরা দেখে নেব খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদ কি, খনিজ সম্পদের অ্যান্সার, খনিজ সম্পদ বলতে কি বুঝো, খনিজ সম্পদটা কি। তো আমরা অ্যান্সারটা দেখে নিই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা এখন দেখে নিই খনিজ সম্পদ কি, খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদের উত্তর, খনিজ সম্পদটা কি। উত্তর, যে সকল পদার্থের মাটির নিচে পরিত্যক্ত অবস্থায় থাকে এবং যেগুলোকে উত্তোলন করে ব্যবহার করা যায় তাকে খনিজ সম্পদ বলে। যে সকল পদার্থ মাটির নিচে পরিত্যক্ত অবস্থায় থাকে এবং সেগুলোকে উত্তোলন করে ব্যবহার করা যায় তাকে খনিজ সম্পদ বলে। তো যেটা সঠিক উত্তর ওইটা কিন্তু একবার পড়লেই বোঝা যায়। খনিজ সম্পদ হলে মাটির নিচে যে সম্পদ পাওয়া যায় ওইটাই খনিজ সম্পদ। আমরা জানি মাটির নিচ থেকে উত্তোলন করা হয়, কিন্তু এটা আমরা যদি পরীক্ষার মধ্যে লিখতে চাই তাহলে যেখানে যে সাজায় লেখা আছে এইভাবে কিন্তু লিখতে হবে। তো সংজ্ঞাটা কিন্তু বা উত্তরটাও আরও বিভিন্নভাবে দেওয়া যাইতে পারে। তো উত্তরটা আমি একভাবেই দিয়ে দিচ্ছি, এইভাবেই বেস্ট হয়েছে আমার মনে হয়, বা তোমাদের বুঝতে সুবিধা হবে এবং অ্যান্সারটা ভালো হয়েছে। তো যে সকল পদার্থ মাটির নিচে পরিত্যক্ত অবস্থায় থাকে এবং যেগুলোকে উত্তোলন করে ব্যবহার করা যায় তাকে খনিজ সম্পদ বলে। তো এটাই ছিল খনিজ সম্পদ কি, খনিজ সম্পদ কাকে বলে, খনিজ সম্পদের উত্তর, খনিজ সম্পদ কাকে বলা হয়। তো আজকের ভিডিও পর্যন্তই। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।